করা হচ্ছে, এখানে পুজো হবে, তাই আমিও লেগে পড়েছি রং করতে। আর এখানে কাকু রং করছে, রঙের মিস্ত্রি সব ঘরে ঘরে। তো রুমটা কালার করা হয়ে যাক, তারপরে দেখাবো কিরকম লাগছে, তোমরা বলবে।
আজকে আমাদের একটা ঘর প্রতিষ্ঠা হচ্ছে, তো ঘর প্রতিষ্ঠার পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ সামনে এই ঘর বসানো হয়েছে, কলাপাতা দিয়ে সাজানো হয়েছে। তো এই ঘর প্রতিষ্ঠাটা কি করে কি হচ্ছে বা সারাদিন কি অনুষ্ঠান হয় তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা পাশে থেকো। আর এখানে দেখো ঠাকুর বসছে, আর এখানে ওই যে তার মামা মামি ভাগ্নি সব এখানে আলপনা দিচ্ছে। ঠাকুরমশাই চলে এসছেন এবং সেখানে পুজোর ব্যবস্থা শুরু হচ্ছে।
সরে যাও, তুমি সরে যাও একটু বাবু।
এই যে দেখো এখানে ঠাকুর বসছে চৌকিতে, আর এই যে রাখা আছে, সাজানো হচ্ছে, সব পরপর আয়োজন হচ্ছে।
কে
আর এখানে দেখো এখানে ভাই আর মা সবাই মিলে এখানে ওই ধুনো পিসছে এবং ধুনো দেওয়া হবে। আর এখানে গঙ্গাকে দেখো, সেও ব্যস্ত খুব।
আরে ঝাড়ু দিকে ছাড়িয়ে দে, ধুলা হইছে। ঝাড়ুটা কোথায়? ঝাড় দিলে কে?
এখানে পুজো শুরু হয়ে গেছে। এখানে দেখো পুষ্পাঞ্জলি চলছে, অঞ্জলি চলছে, আর ঠাকুরমশাই এসছে। আর এই ছোট ভাগ্নিকে দেখো, এও এখানে এসে দেখছে। সবাই খুব ব্যস্ত। দেখো ফ্রেন্ডস, এখানে রান্না বান্না চলছে, এই খাওয়া দাওয়ার আয়োজন দুপুরের, এখানে রান্না করছে। একে একে সব দেখানো হবে, তোমরা দেখতে থাকো। দেখো ঘরটা সাদা রং করা হয়েছে, কত সুন্দর লাগছে, এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে।
এই বোন দিলে দাঁড়িয়ে যাবে। চলে আয়, তুই চালিয়ে আয়। এখানে দুধ উতলানো হবে, আগুনটা জ্বালানো হয়েছে। মাকে একটু দেখাও, মা একটু তাকাও।
হুম হুম
হ্যাঁ সেদিকে একটু বেশি করে করবে।
এখানে গৃহপ্রবেশ হলে যে দুধ উতলাতে হয়, তো দেখো দুধ উতলানো হচ্ছে, ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে, আর সবাই মিলে এখানে হই হুল্লোড় করছি। এই দেখো দুধ উতলে যাচ্ছে, দুধ উতলানো হচ্ছে দেখো।
তুই কর।
যা এক ফোঁটা পুরা উতরাও দরকার নেই।
এই যে প্রসাদ খাওয়া হচ্ছে, প্রসাদ শেষের দিকে।
হাই বন্ধুরা।
হ্যাঁ হাই বন্ধুরা, আর তাদেরকে দাও। হুম, এখন দুপুরবেলা প্রসাদ খাওয়া হচ্ছে। হুম,
শশা একটা নি, দুটো নি, ঠিক আছে।
না আমি আটিটা নি, আমি আটি। হ্যাঁ দেখো, দাঁড়াও দেখা।
এই যে দেখো, আরে অন হয়েছে তো।
হ্যাঁ বড়া কলা। হ্যাঁ সৌরভ কলা খাচ্ছে, সৌরভ
হ্যাঁ, এই যে আমি বাতাসা নিয়েছি আর শশা নিয়েছি, এই তো এই বাতাসা শশা নিয়েছি।
না সূর্য কই দেখতে পাচ্ছি না। হ্যাঁ
এই বোন এই কুল খাচ্ছে, এই যে বড় ভাগ্নি, সবাই খাওয়া হচ্ছে একটা করে সব এখন। আর এখানে পুজোর জন্য যে ভোগ হয় তার রান্না চলছে, ব্রাহ্মণ ঠাকুর রান্না করছেন, আরেকজন ব্রাহ্মণ ঠাকুর, আর এখানে গঙ্গা তাকে সাহায্য করছে।
বেগুনের ধার, ইয়ার বটির ধার নেই, বেগুন কাটছে।
দুপুর হয়ে গেছে, তাই বাচ্চারা যারা এসছে তাই তাদের তাদের খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে। সবাই খেতে বসছে, দেখো খাবার পরিবেশন করা হচ্ছে, সবাই খেতে বসছে এখন। আর এখানে হরিমন্দির সামনে যে বাড়ির সামনে যে হরিমন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, তো তার পুজো চলছে এখানে। দেখো এখানে এই হরিমন্দিরে ভালো করে সাজানো হয়েছে এবং প্রতিষ্ঠা পুজো চলছে। আর গঙ্গা সেদিকে ঘরের ভিতরে আয়োজনে ব্যস্ত রয়েছে। হাই রে না, তাহলে এই সুযোগটা সদ্ব্যবহার করতে হবে।
পাতা শেষ,
হাই রে কি রে, হ্যাঁ হ্যাঁ,
পাতা শেষ, দেখেছো কিছু খেতে দেয়নি ভাইরা, খালি পাতা নিয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা
খাইতে দিচ্ছ নি তুই?
ঠিক আছে।
একে নিবে না, সোজা উপরে কেস হয়ে যাবে।
একে নিবে না।
আর এখানে বড়দের যাদের বাকি ছিল তারাও খেতে বসছে এবং সাথে ইয়ার্কি হচ্ছে দেখো, সাথে গঙ্গাও খেতে বসছে। আর এখানে হোম শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ হোম যজ্ঞ শুরু হয়ে গেছে, বাকিরাও এইখানে আছে।
বেশি বড় ধোঁয়া লাগবে নি, ওইটুকু বেশি বড় ধোঁয়া লাগবে নি।
দেখো এখানে হোমে নারকেল দিচ্ছে, যে কাপড় জড়িয়ে যে নারকেল দেওয়া হয়, তো হোমের মধ্যে নারকেল প্রদান করা হলো।
চন্দন এখানটা আছে, দিবনি? আসো আসো, তুমি আসো।
হোম শেষ মানে পুজো শেষ, এবারে সবাই এক একে প্রণাম করছে।
তখন দিবে।
তো পুজোর একদম শেষ অংশে হোম হলো এবং সবাই প্রণাম করছে এবং হোমের প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে। আর এবার দেখো পুজো শেষে ঘরটাকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির নির্দিষ্ট জায়গা রাখার জন্য। দেখতে পাচ্ছ ঘট এবার তুলছে, তুলে
এই শাঁখ বাজাও, শাঁখ। ওই তো।
যেখানে নির্দিষ্ট জায়গায় ঘট রাখার কথা বামুন ঠাকুর বললেন সেখানে নিয়ে যাওয়া হচ্ছে।
দাঁড়াও, ছানকে যাবো তো?
তো গৃহ প্রতিষ্ঠার অনুষ্ঠানটা শেষ হলো। তো কেমন লাগলো ভ্লগটা, আর সারাদিনের ভ্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও কমেন্ট করে। আর বাকি পরবর্তী ভ্লগটা তোমরা দেখতে থাকো।